আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। লাউ চাষের A to Z পদ্ধতি। আমরা লাউয়ের বীজ কিভাবে চারা তৈরি করব, লাউ গাছে কোন কোন সার প্রয়োগ করব, কিভাবে কাটিং পদ্ধতি করে দিতে হয়, বিটল পোকা দমন কিভাবে করবেন, পাতা কোঁকড়া সমস্যা কিভাবে দূর করবেন, এইসব পরিচর্যা করে আপনি কিভাবে আপনার লাউ গাছে অধিক ফলন ধরাবেন। লাউ চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। মাদা প্রস্তুতের মাধ্যমে লাউটা চাষ করতে হয়। এক একটা মাদার মধ্যে 10 কেজি গোবর সার, 100 গ্রাম TSP এবং 50 গ্রাম MOP সার দিয়ে তার ঠিক 10 দিন পরে আমরা মাদার মধ্যে বীজ বপন করতে হবে। মাদার উচ্চতা জমি থেকে 10 থেকে 15 সেন্টিমিটার উচ্চতা রাখবো। প্রত্যেকটা মাদার মাটিগুলো অবশ্যই জোরজোড়া করে নিতে হবে। লাউয়ের বীজ থেকে কিভাবে আপনি চারা তৈরি করবেন, শুরুতে একটা পাত্র নিয়ে নিচ্ছি এবং এই পাত্রটির মধ্যে এক চামচ থিওভিট দিয়ে দিচ্ছি। এই থিওভিটটা হলো সালফারযুক্ত ছত্রাকনাশক কীটনাশক। এটা বীজের মধ্যে সব ব্যাকটেরিয়া দূর করবে, বীজ অঙ্কুরোদ্গম করতে খুব সাহায্য করবে। যে কোনো একটা পাত্রের মধ্যে 24 ঘন্টা বীজগুলো ভিজিয়ে রাখবেন। এরপর যে কাজটা করে নিতে হবে, সুতি একটা কাপড় ভিজিয়ে নেবেন এবং পাত্রটি থেকে সব কয়টা বীজ আলাদা করে আপনারা 4 থেকে 5টা বাঁশ দিয়ে ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে 2 দিন করে রেখে রাখুন। এইভাবে 2 দিন রেখে দিলে আপনার সব কয়টা বীজের মধ্যে শিকড় চলে আসবে। আর এই অবস্থায় যদি আমরা এক একটা মাদার মধ্যে বীজ বপন করি, তাহলে খুব দ্রুত আমরা লাউয়ের বীজ থেকে চারা অঙ্কুরোদ্গম করিয়ে নিতে পারবো। এই টিওবিটটা ছাড়াও পরিষ্কার পানির মধ্যে বীজগুলো একদিন ভিজিয়ে বীজ অঙ্কুরোদ্গম করিয়ে নিতে পারবেন। লাউ আমাদের দেশে শীতকালীন সবজির মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা সবজি। বাংলা শ্রাবণ এবং ভাদ্র মাসে লাউয়ের বীজ বোনার উপযুক্ত সময়। এক একটা মাদার মধ্যে 3 থেকে 4টা বীজ বুনে দেবেন। 1 থেকে 1.5 ইঞ্চি গভীরে প্রত্যেকটা বীজ পুঁতে দেবেন। মাটিটা অবশ্যই জোরজোড়া করে নেবেন। শতকে যদি আমরা লাউয়ের বীজ বুনে দেই তাহলে 5 গ্রাম বীজের প্রয়োজন হবে। বাজারে লাউয়ের বিভিন্ন জাতের বীজ কিনতে পাওয়া যায়। এই শীত মৌসুমে আপনারা যেসব জাতের লাউয়ের বীজ বেছে নেবেন, নাইস গ্রিন, হাই গ্রিন, ময়না, ডায়না, নবাব, সম্রাট, মধুমতি। এছাড়া বাজারে আরও বিভিন্ন জাতের হাইব্রিড জাতের বীজ কিনতে পেয়ে যাবেন। আপনারা তার মধ্যে যে কোনো একটা জাত বেছে নেবেন। চারা গাছ যখন 7 থেকে 10 দিন হবে তখন চারা গাছের গোড়ার মধ্যে শুকনো গোবর সার বা পচা কচুরিপানা বা পচা খড় এগুলা প্রয়োগ করতে পারেন। চারা গাছের বয়স যখন 25 দিন হবে তখন আপনারা চারা গাছের মধ্যে যেসব রাসায়নিক সার প্রয়োগ করবেন, এই রাসায়নিক সার প্রয়োগের পূর্বে চারা গাছের চারদিকের আগাছাগুলো তুলে ফেলবেন এবং চারা গাছের গোড়ায় প্রয়োগ না করে 6 থেকে 8 ইঞ্চি দূরত্ব রেখে চারদিকে এভাবে রিং প্রস্তুত করে নেবেন। আর এই রিংয়ের মধ্যে সবকটা সার প্রয়োগ করতে হবে। রিংটা অবশ্যই 3 থেকে 4 ইঞ্চি গভীর করতে হবে। লাউ গাছের মধ্যে দুইটি কিস্তিতে সার প্রয়োগ করতে হয়। চারা গাছের বয়স 25 দিন হলে প্রথম কিস্তিতে, আর তার ঠিক 20 থেকে 25 দিন পর আবার দ্বিতীয় কিস্তিতে সার প্রয়োগ করবেন। শুরুতে যে সারটা প্রয়োগ করছি এটা হচ্ছে টিএসপি সার। এক একটা মাদার মধ্যে আপনারা 100 গ্রাম টিএসপি সার প্রয়োগ করবেন। এটা গাছের মূল এবং শিকড় গঠন ও বৃদ্ধিতে খুব সাহায্য করবে। তারপর পরে যে সারটা প্রয়োগ করছি এমওপি বা পটাশ সার। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এটা গাছের কাঠামো শক্ত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এক একটা মাদার মধ্যে 50 গ্রাম প্রয়োগ করবেন। তারপরে যে সারটা প্রয়োগ করছি নাইট্রোজেন সম্বলিত অর্থাৎ ইউরিয়া সার। এক একটা মাদার মধ্যে 50 গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করবেন। এই সারটা গাছের ক্লোরোফিলের বৃদ্ধির মাধ্যমে পাতাকে আরও সবুজ রাখে এবং গাছে কুশি বৃদ্ধি এবং ফলন বৃদ্ধিতে খুব সাহায্য করবে। গাছে প্রচুর শাখা প্রশাখা বের হবে। এই সবকটা সার প্রয়োগের পরপরই চারদিকে যে রিংটা প্রস্তুত করে নেবেন সেটা অবশ্যই পাশে মাটিটা দিয়ে ডেকে দিতে হবে এবং চারা গাছের গোড়াটা উঁচু করে রাখবেন যাতে করে বৃষ্টি হলে সহজে পানি গড়িয়ে যেতে পারে। সার প্রয়োগের 8 থেকে 10 দিনের মধ্যে দেখতে পারবেন লাউ গাছগুলা এভাবে খুব দ্রুত বৃদ্ধি পাবে। ঠিক একইভাবে এই সার প্রয়োগের 20 দিন পরে আবার দ্বিতীয় কিস্তিতে এই সব কয়টা সার সমপরিমাণে প্রয়োগ করবেন। লাউ গাছের মধ্যে এখন যে সারের কথা আলোচনা করব সেটা হচ্ছে সরিষার খৈল। এই সারটা আপনারা বাজারে 60 থেকে 65 টাকা দরে কিনতে পেয়ে যাবেন। এটা কিভাবে প্রয়োগ করবেন? 1 লিটার পানির মধ্যে 100 গ্রাম এই খৈল সারটা প্রয়োগ করবেন এবং যে কোনো ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। এই সারটা থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ বের হয় এবং 2-3 দিন অন্তর অন্তর এভাবে নেড়ে দিতে হবে, কারণ এই সারের মধ্যে প্রচুর পরিমাণে লেয়ার তৈরি করে। এইভাবে যে কোনো পাত্রের মধ্যে এই সারটা 10 দিন রাখুন। এই সরিষার খৈলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম। এই সারটা চারা গাছের মধ্যে প্রয়োগের ফলে ফুল, ফল এবং গাছের সঠিক মাত্রা বৃদ্ধি করাতে খুব সাহায্য করে। এই সারটা আপনারা চারা গাছে সরাসরি প্রয়োগ করবেন না। এটা প্রয়োগের ক্ষেত্রে আপনারা 1 লিটার পানির মধ্যে 200 মিলি সরিষার খৈল সার নিয়ে নেবেন। তারপর আপনারা গাছের গোড়ায় বা রিং প্রস্তুতের মাধ্যমে এভাবে প্রয়োগ করতে পারেন। এই তরল সারটা আপনারা 20 দিন পরপর প্রয়োগ করতে পারেন। এখন যে সারের কথা আলোচনা করছি সেটা হচ্ছে কলার তৈরি সার।
বাড়িতে আমরা পাকা কলা বা কাঁচা কলা যেগুলা রয়েছে সেগুলা কুসাসহ আমরা যে কোনো পাত্রের মধ্যে 10 দিন ভিজিয়ে রাখি। কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম। কলার এই তরল সারটা আপনার চারা গাছের মধ্যে প্রয়োগের ফলে চারা গাছে ফুল ফল আনতে এবং গাছের বৃদ্ধিতে খুব দ্রুত সাহায্য করবে। আপনারা যে কোনো পাত্রের মধ্যে 10 দিন ভিজিয়ে রেখে তারপর আপনারা ছেঁকে বা এটা কলাসহ আপনারা চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করুন। লাউ গাছের অন্যতম একটা পরিচর্যা হচ্ছে কাটিং পদ্ধতি। কাটিং পদ্ধতি প্রয়োগের মাধ্যমে আমরা লাউ গাছে প্রচুর স্ত্রীফুল ধরাতে পারবো। লাউ গাছে বাউনিতে ওঠার পূর্বে অর্থাৎ 10 থেকে 12টি পাতা বের হলে চারা গাছের যে প্রধান ডোকাটা রয়েছে সেটা কাটিং করে দেবেন। এটা কাটিং করে দেওয়ার পরপরই আপনার চারা গাছের চারদিকে অনেক শাখা প্রশাখা বের হবে এবং কিছু পরিমাণে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল গাছের মধ্যে দেখতে পারবেন। লাউ গাছের মধ্যে শুধুমাত্র 1G কাটিংটা যথেষ্ট নয়। 1G কাটিংয়ের 10 থেকে 12 দিন পর 1G শাখা থেকে নতুন যে শাখাগুলা বের হবে সেগুলা যখন 10টি পাতা বের হবে তখন 2G কাটিংটা সম্পূর্ণ করে দিতে হয়। আর 2G কাটিংটা সম্পূর্ণ করে দেওয়ার পরপরই যে চারদিকে শাখা প্রশাখাগুলা বের হবে সেগুলার প্রত্যেকটা গিটে গিটে কিন্তু স্ত্রীফুলে ভরপুর হয়ে যাবে। হাইব্রিড জাতের যারা আমরা লাউ চাষ করি এই 1G এবং 2G কাটিংটা সম্পূর্ণ করে দিলেই যথেষ্ট, অন্যান্য আর কোনো কাটিংয়ের প্রয়োজন নেই। ভিডিওর শেষ প্রান্তে বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করব লাউ গাছের বিভিন্ন পোকার আক্রমণ কীভাবে দূর করবেন। শুরুতেই যেসব পোকার কথা আলোচনা করছি সেটা হচ্ছে বিটল পোকা। এই পোকাগুলা চারা গাছ ছোটো এবং বড় উভয় অবস্থায় এই পোকাগুলো আক্রমণ করে। পাতার কিনারা থেকে শুরু করে সম্পূর্ণ পাতাটাই খেয়ে ফেলে। জমিতে দেখা মাত্রই এই পোকাগুলা জমি থেকে ধ্বংস করে ফেলবেন এবং আপনারা রাসায়নিক প্রসেসের মাধ্যমে সাইফারমেথিন জাতীয় যে কোনো কীটনাশক বা অটোমিডা যে কীটনাশকটা রয়েছে এগুলো আপনারা স্প্রে করে দেওয়ার মাধ্যমে এক সপ্তাহের মধ্যে পোকাগুলা দূর করতে পারবেন। ঘরোয়া উপায়ে এই বিটল পোকা দূর করতে আপনারা কেরোসিনের সাথে ছাই মিশিয়ে আপনারা চারা গাছের পাতার মধ্যে ছিটিয়ে দিন, দেখবেন এই বিটল পোকাগুলা জমি থেকে দূর হয়ে যাবে। ভিডিও শেষ প্রান্তে আলোচনা করব লাউ গাছের পাতা কোঁকড়া বা লিপখাল রোগ সম্পর্কে। এই সমস্যাটা দেখা দিলে চারা গাছের পাতাগুলা কুঁকড়ে যায়, ফলন ধারণ ক্ষমতা একেবারে চারা গাছ হারিয়ে ফেলে। প্রাথমিক অবস্থায় আক্রান্ত চারা গাছগুলা জমি থেকে তুলে মাটিতে পুঁতে দেবেন। রাসায়নিক প্রসেসের মাধ্যমে এসাটাফ বা ইমিটাফ যে কোনো একটা স্প্রে করে দেবেন। এছাড়া নিম কীটনাশক স্প্রে করুন।